আসসালামু আলাইকুম। ponnobd Electronics আপনাদের জন্য নিয়ে আসছে pentanik ব্র্যান্ডের কিউ এলইডি টেলিভিশন। দেখুন, আমি এখন যে টেলিভিশনটা দেখাচ্ছি এটা হচ্ছে pentanik ব্র্যান্ডের sixty five inch four K voice control Google Q L E D television. দেখুন কতটা স্লিম এই টেলিভিশনটি এবং পিকচার রেজলিউশনটা দেখুন কতটা চমৎকার। টেলিভিশনটা কিউ এলইডি ডিসপ্লে হওয়ার কারণে ডিসপ্লের ব্রাইটনেস কিন্তু খুবই চমৎকার। এবং আপনারা যারা গেম খেলতে পছন্দ করেন, নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, হইচই, চরকি, আপনারা যারা মুভি দেখতে পছন্দ করেন তারা কিন্তু এই টেলিভিশনটা ফার্স্ট চয়েস হিসাবে নিতে পারেন। টেলিভিশনটিতে আপনি গুগলের সমস্ত অ্যাপসগুলো অপারেট করতে পারবেন এবং এই টেলিভিশনটিতে আপনি কম্পিউটার, সিসিটিভি প্রজেক্টর হিসাবে কিন্তু ইউজ করতে পারবেন। টেলিভিশনটিতে আপনি পাচ্ছেন এক বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। pentanik ব্র্যান্ডের sixty five inch four K voice control Google Q L E D টেলিভিশনটির বর্তমান প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। টেলিভিশনটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। আমাদের website W W W dot ponnobd dot com. ধন্যবাদ।